Alhamdulillah rabbil alamin. Ya Allah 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 Allah.
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আসলে আজকের এই ভিডিওটা বানানোর সময় অনেকক্ষণ চিন্তা করলাম যে আমাদের সমাজে বর্তমান মানুষ কত রকমের বিনোদন নিতে পারে আর কত রকমের বিনোদন দিতে পারে। মানুষ যে কতটুকু নিকৃষ্ট হলে নামাজ নিয়ে, আল্লাহর রাস্তাকে নিয়ে এরকম হাস্যকর ভিডিও বানাইতে পারে। আসলে আজকের এই ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে কখনোই কল্পনা করতে পারবেন না যে আমাদের সমাজটা, আমাদের islam ধর্মকে আমরা নিজেরাই ধ্বংস করতেছি। আমরা নিজেরাই খ্রিস্টান কোন, বৌদ্ধ কোন, অন্য অন্য যত জাতির কাছে আমরা নিজেরাই ছোট করতেছি আমাদের islam ধর্মটাকে। অবশ্যই এই ভিডিওগুলো যারা বানাইতেছে তাদেরকে অ্যাভয়েড করবেন। তাদেরকে যদি আপনার সামনে পড়ে তারা অবশ্যই তাদেরকে কিছু কথা বলে তাদেরকে শিক্ষা দিয়ে দেবেন যে islamic video বানাইলে তুমি অনেক ওয়াইতে বানাতে পারে বানাইতে পারো, কিন্তু islam কে নিয়ে এরকম মজা ঠাট্টা না করলেও পারো। আগে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবো, তারপর কিছু কথা বলবো, দয়া করে শুনে যাবেন।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahirabbil alamin. Bismillahirrahmanirrahim. Qul ya ayyuhal kafirun lakum dinukum Allahu akbar. Sami Allah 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 Allahu akbar. Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Allahu akbar. Sami Allah Allah Allah. Iya iya iya. Assalamualaikum assalamualaikum. Salawat salawat.
Iyyaka na'budu iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin.
অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এইটা এই যে দুটা ভিডিও দেখলেন, এখানে দুটা ছেলে নামাজ পড়াইতেছে, এরা কি আদৌ নামাজ পড়তেছে না islam কে নিয়ে ট্রল করতেছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো islamic বা islamic শিক্ষা আপনাদের ভিতরে থাকে, আপনারা যদি কখনো ওদের সাথে দেখা হয় তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ওরা নামাজ কিভাবে পড়তে হয় বা কিভাবে মানুষকে দেখাইতে হয় নামাজ পড়ানি, সেইরকম ভিডিও যেহেতু বানায়। আপনি যদি ভালোভাবে নামাজ পড়াইতে পারেন, ভালো শুদ্ধ সহিভাবে নামাজ পড়াইতে পারেন, তাহলে অবশ্যই আপনার কারণে অনেক হাজারো মানুষের অনেক উপকার হবে। আমাদের পৃথিবীর এই বুকে অনেকেই সহিশুদ্ধভাবে এখন পর্যন্ত নামাজ পড়তে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যদি কখনও এই ছেলেদেরকে পান বা দেখেন, অবশ্যই ওদেরকে শিক্ষা দিয়ে দেবেন কীভাবে নামাজ পড়াইতে হয় বা পড়তে হয়। তো আপনারা যদি islamic video পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আমাদের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত allah হাফেজ।